আমরা এখন পয়েন্ট সার্কেলের সাহায্যে বৃত্তের সমীকরণ নির্ণয় করব, সম্পূর্ণ নতুন নিয়ম। যেমন প্রশ্ন হচ্ছে, এমন একটি বৃত্ত সমীকরণ বাইর করো যা এত রেখাকে 3x plus y minus 10 equal to 0 রেখাকে 3 1 বিন্দুতে কি করে? স্পর্শ করে। তার মানে আমাকে এমন একটি বৃত্তের সমীকরণ বের করতে হবে, এরকম একটা রেখা দেওয়া আছে যা এই রেখাকে কি করছে? স্পর্শ করছে। কোন বিন্দুতে? 3 1 বিন্দুতে। প্রশ্নের মধ্যে রেখার সমীকরণ দেওয়া আছে, এই রেখার সমীকরণ কত? 3x plus y minus 10 equal কত? 0। এবং প্রশ্নের মধ্যে বলছে রেখাটি হচ্ছে 3 1, 3 মাইনাস 1 কি বিন্দুগামী। তার মানে এমন একটি বৃত্ত বের করবো, বৃত্ত সমীকরণ নির্ণয় করবো যা 3x plus y minus 10, অর্থাৎ একটি রেখাকে 3 1 বিন্দুতে কি করছে? স্পর্শ করছে এবং অপর একটি বিন্দুগামী। অর্থাৎ মেথডটি হবে বৃত্তের সঙ্গে রেখার স্পর্শ বিন্দু দেওয়া থাকলেই তাহলে আমরা এই নির্ণয় করবো পয়েন্ট সার্কেল দিয়ে। তাহলে আগে আসো, পয়েন্ট সার্কেলটা কি? যে বৃত্তের ব্যাসার্ধ শূন্য তাকে বলা হচ্ছে পয়েন্ট সার্কেল। যেমন ধরো 3 1, নিশ্চয়ই এটা একটা পয়েন্ট, তার রেডিয়াস নেই। তাহলে 3 1 কেন্দ্রবিশিষ্ট বৃত্তের সমীকরণটা কি হবে? X minus 3 whole square plus y minus 1 whole square equal কত? 0। তাহলে এটা কীরকম বৃত্তের সমীকরণ? যাহার সেন্টার হচ্ছে 3 1, রেডিয়াসটা কত? শূন্য। তাহলে একটু কি বুঝাচ্ছি, মনে করো আমরা করছিলাম এমন একটি বৃত্ত সমীকরণ নির্ণয় করো যা একটি বৃত্ত একটি রেখার সাথে বিন্দু দিই। মনে করো এই বৃত্ত সমীকরণ যদি s equal to 0 হয়, এই রেখাটা যদি l equal to 0 হয়, অর্থাৎ আমি l দ্বারা বুঝাচ্ছি জাস্ট একটা রেখা twice x plus thrice y minus 5 equal to 0। তাহলে এই বিন্দুগুলো কি? এ বিন্দু, বি বিন্দু, এগুলো কি বৃত্তের সঙ্গে রেখার কি ছেদবিন্দু। কোন বৃত্ত? যে বৃত্ত প্রশ্নের মধ্যে কি দেওয়া আছে। তাহলে এই নির্ণয় বৃত্তটা কি? এই বৃত্তটা হচ্ছে এ এবং বি বিন্দুগামী, অর্থাৎ প্রদত্ত বৃত্ত প্রদত্ত রেখার কি ছেদবিন্দুগামী। তাহলে এরকম সূত্রটা কি আমাদের বইতে আছে? এরকম সূত্র হচ্ছে s plus k into হতো l equal to 0। এটা কি ধরনের সূত্র? যা একটি বৃত্ত এবং একটি রেখার কি ছেদবিন্দুগামী। এখন আমরা ওই প্রয়োগটা এখানে করব। 3 1 কেন্দ্রবিশিষ্ট পয়েন্ট সার্কেলের সমীকরণ কি? 3 1 কেন্দ্রবিশিষ্ট পয়েন্ট সার্কেলের সমীকরণ হচ্ছে x minus 3 1 whole square plus y minus 1 whole square equal to 0। এটা কিসের সমীকরণ? 3 1 সেন্টার বিশিষ্ট বিন্দু বৃত্তের কি সমীকরণ। তাহলে আমি এই বৃত্ত বাইর করবো। আমি বলতে পারি আমার নির্ণয় বৃত্ত এটা ওই বিন্দু বৃত্ত, 3 1 বিন্দু বৃত্ত এবং এই রেখা কি গেছে? ছেদবিন্দু দিয়ে গেছে। নিশ্চয়ই নির্ণয় সমীকরণ হবে। এই যে নির্ণয় সমীকরণটা হবে আমাদের থিওরিটা কি? S plus k into l equal to 0। তাহলে এস মানে কি? ওই বিন্দু বৃত্তটা x minus 3 whole square plus y minus 1 whole square plus K into L, L মানে রেখাটা 3x plus y minus 10 equal কত? 0। আশা করি বোঝা গেছে। এখন এখান থেকে যদি আমি কে যদি বের করতে পারি, কে এর মান যদি এখানে বসাই দিই, আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। তাহলে 1 নং সমীকরণ, তার একটা বিন্দু আছে না, 3 মাইনাস 1 বিন্দুগামী, নিশ্চয়ই 1 নং সমীকরণ 3 মাইনাস 1 বিন্দুগামী। এটা অর্থ কি? নিশ্চয়ই 1 নং সমীকরণটা 3 মাইনাস 1 বিন্দু দ্বারা কি হবে? সিদ্ধ হবে। এক্স এর জায়গায় 3, ওয়াই এর জায়গায় মাইনাস 1 বসাও, কে এর মান পাবে 2। কে এর মান যদি 1 নং সমীকরণে বসাই দাও, তাহলে আমাদের উত্তরটা কি হয়ে যাবে। এটা হচ্ছে একটা আদর্শ মেথড। এই নিয়মে অঙ্ক করতে গেলে অবশ্যই রেখার সঙ্গে তোমার নির্ণেয় বৃত্তের স্পর্শবিন্দু কি দেওয়া থাকতে হবে। হ্যাঁ, এটা খুবই সুন্দর মেথড। যদি আমরা ইন্টারনাল মেথডে করি, এগুলো অনেক বড় হয়ে যাবে। আশা করি তোমরা অঙ্কটা কি বুঝতে পারছো।